এলন দারুণ কাজ করছেন, কিন্তু আরও আগ্রাসী হতে হবে। আমেরিকার স্বপ্ন পূরণ করতে হবে, আমেরিকাকে সর্বশ্রেষ্ঠ বানাতে হবে। টুইট করে এলন মাস্কের এমনই প্রশংসা করলেন donald trump. ডোনাল্ড ট্রাম্পের কো প্রেসিডেন্ট elon Musk কিন্তু গোটা বিশ্ব রাজনীতিতে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি একটি খবর প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে এলন মাস্ক নাকি ইউএসএইড এই সংস্থা, অর্থাৎ ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের জন্য যে ফান্ডিংয়ের সংস্থা ছিল আমেরিকার, তার থেকে 1600 কর্মীকে ছাঁটাই করেছে। আর বিশ্বজুড়ে ইউএসএইডের 4000 কর্মীকে জোর করে ছুটিতে পাঠানো হয়েছে। Make America great again, Donald ট্রাম্পের এই স্বপ্ন পূরণের জন্য দেশের রোগ নির্ধারণ কিন্তু আগে দরকার ছিল, আর সেই রোগ নির্ধারণের দায়িত্ব পেয়েছেন এলন মাস্ক। তবে এলন মাস্ক আসার পরই প্রশাসনের শীর্ষস্তরে কিন্তু একটি নতুন শব্দবন্ধনী ব্যবহার করা হচ্ছে। কি সেই শব্দবন্ধনী? মাস্কম্য়ানিয়া। প্রশাসনিক শীর্ষকর্তারা যারা দীর্ঘদিন ধরে আমেরিকার বিভিন্ন শীর্ষ পদে রয়েছেন, তারা কিন্তু এলন মাস্ককে ভয়ই পাচ্ছেন। তার কারণ খুব স্পষ্ট, কারণ এলন মাস্ক খুব তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন আর ছাঁটাই করছেন। আর তারই প্রশংসা করলেন donald trump, যা কিন্তু একটি নতুন ইঙ্গিত দিচ্ছে। হোয়াইট হাউসে এলন মাস্কের যা ক্ষমতা, তা বোধ হয় জেডি ভ্যান্সেরও নেই। তিনি donald trump প্রশাসনের উপরাষ্ট্রপতি, the vice president বলা হচ্ছে। তাই এলন মাস্ককে কিন্তু donald trump প্রশাসনের কো প্রেসিডেন্ট। এটিও একটি নতুন শব্দবন্ধনী আমেরিকার রাজনীতিতে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একই রকমভাবে পদক্ষেপ নিয়ে, আগ্রাসী পদক্ষেপ নিয়ে কিন্তু এলন মাস্ক আমেরিকাকে নতুন রকমভাবে সাজাতে চাইছেন। আর তিনি যা যা সিদ্ধান্ত নিচ্ছেন তাতে কিন্তু সরাসরি শিলমোহর পড়ে যাচ্ছে শীর্ষ স্তর থেকে। তাই হোয়াইট হাউসে মাস্কম্যানিয়া কিন্তু সংক্রমণের মতো ছড়িয়ে পড়ছে। ইউএসএইড নিয়ে ভারত আমেরিকার সম্পর্ক প্রায় তলানিতে এসে ঠেকেছে। দুই দেশের মধ্যে এখন যা সম্পর্ক, তা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের আগে কিন্তু আঁচ করা যায়নি। সবাই ভেবেছিলেন যে নরেন্দ্র মোদী আমেরিকা সফরে যাবেন, তার পুরনো বন্ধু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিভিন্ন রফা করে আসবেন এবং তাতে লাভ হবে ভারতের। কিন্তু মোদীর সফরের আগেই অবৈধ অভিবাসন নিয়ে কিন্তু একটি বিতর্ক তৈরি হয়। সেই সমাধান নরেন্দ্র মোদীর সফরের পরেও মেটেনি। শুল্ক নীতি, অর্থাৎ অধিক শুল্ক নীতি নিয়েও কিন্তু donald trump নরেন্দ্র মোদীর সামনেই বলে দেন যে ভারত সব থেকে বেশি শুল্ক নেয়, তো আমেরিকাও তাতে ছেড়ে কথা বলবে না। আমেরিকা থেকেও কোনো জিনিস আমদানি করতে গেলে ভারতকেও একই শুল্ক দিতে হবে, তাতে কোনো ছাড় দেবে না আমেরিকা।
তবে সবথেকে বড় সমস্যা কিন্তু হয়ে দাঁড়ায় আমেরিকার সঙ্গে ভারতের এই ফান্ডিং নিয়ে, ইন্টারন্যাশনাল ফান্ডিং ইউএসএইড। এলন মাস্কের দপ্তর ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি স্পষ্ট জানিয়ে দেয়, লোকসভা নির্বাচনের আগে আমেরিকা থেকে 21 মিলিয়ন মার্কিন ডলার ভারতে গিয়েছে। লোকসভা নির্বাচনের কাজে ভোটারদের প্রভাবিত করার জন্য এই টাকা ব্যবহার করা হয়েছে বলেও জানিয়েছিল এলন মাস্কের দপ্তর। তবে কোন দল নিয়েছিল টাকা তা কিন্তু তখনও জানা যায়নি। donald trump এক ধাপ এগিয়ে বলে দিয়েছেন যে এই টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বন্ধু, তার কাছে গিয়েছিল। লোকসভা নির্বাচনের আগে ভোটারদের টার্ন আউট করার জন্যই এই টাকা ব্যবহার করা হয়েছে। trump প্রশ্ন তোলেন, তারা কেন এত টাকা দেবেন? ভোটার টার্ন আউট করার তো দরকার তাদেরও আছে, কিন্তু আমেরিকা তার জন্য টাকা দেবে কেন?
And $21 million for voter turnout in India. Why are we caring about India turnout? We got enough problems. We want our own turnout, don't we? Can you imagine all that money going to India? I wonder what they think when they get it. Now, it's a kickback scheme. It's not like they get it and they spend. They kick it back to the people that send it, I would say, in many cases, many of these cases. Anytime you have no idea what we're talking about, that means there's a kickback because nobody has any idea what's going on there. $29 million to strengthen the political landscape in Bangladesh. Nobody knows what they mean by political landscape. What does that
ক্ষমতায় আসার আগে ইউএসএইড নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন donald trump, আর ক্ষমতায় আসার পরই ইউএসএইডের সব ফান্ডিং বন্ধ করে দেওয়া হয়। অর্থাৎ বিভিন্ন দেশে আন্তর্জাতিক ফান্ডিংয়ের জন্য আমেরিকা যে টাকা দিত তা এবার থেকে আর দেওয়া হবে না। শুধু এখানেই থামেনি, সেই দপ্তর দেখার জন্য এবার এলন মাস্ককে দায়িত্ব দিয়েছেন donald trump, আর সেই কাজ খুব দ্রুত গতিতে হচ্ছে বলেই মনে করা হচ্ছে। তার কারণ সম্প্রতি জানা গিয়েছে যে আমেরিকায় ইউএসএইডের যে কর্মী ছিল তাদের মধ্যে 1600 জনকে ছাঁটাই করা হয়েছে, আর গোটা বিশ্বে ইউএসএইডে যারা কাজ করছেন তাদের মধ্যে 4000 জনকে ছুটিতে পাঠানো হয়েছে। অর্থাৎ এই দপ্তরটির কোনো প্রয়োজনই নেই আমেরিকার, সেটা কিন্তু প্রথম দিন থেকেই বুঝিয়ে দিয়েছেন donald trump ও তার কো প্রেসিডেন্ট elon musk. ইউএসএইডের এই ফান্ডিং বিতর্ক নিয়ে কিন্তু ভারতীয় রাজনীতিতেও তুলকালাম চলছে। কংগ্রেস নেতা জয়রাম রমেশ 2023-24 অর্থবর্ষের রিপোর্ট প্রকাশ্যে আনেন। জয়রাম রমেশ উল্লেখ করেন, ইউএসএইডের টাকা দিয়ে 555টি প্রকল্প চালিয়েছে কেন্দ্র সরকার। তার জন্য আমেরিকা থেকে 17 বিলিয়ন মার্কিন ডলার পেয়েছে ভারত। আর গত বছর এই ইউএসএইডের প্রকল্প থেকে কিন্তু 7খানা প্রকল্প চালিয়েছে ভারত সরকার।
তা থেকেও কিন্তু একটা বড় অংশের টাকা আমেরিকা থেকে ভারতে এসছে। কংগ্রেস এর আগেই বিজেপিকে আক্রমণ করে জানিয়েছিল যে এই নিয়ে শ্বেতপত্র প্রকাশ করুক সরকার, কিন্তু সরকার তা করতে পারেনি এখনও পর্যন্ত। তবে বিজেপির IT সেলের নেতা অমিত মালভিয়া পাল্টা টুইট করে জয়রাম রমেশকে তোপ দেখেছেন। তিনি জানিয়েছেন, এই ইউএসএইডের ফান্ডিং কিন্তু শুরু হয়েছিল কংগ্রেস আমলেই। সেই সময় থেকেই ইউএস ফান্ডিংয়ের জন্য অনেক টাকা পয়সা বা আন্তর্জাতিক ফান্ড এনেছে কংগ্রেস। শুধু তাই নয়, জর্জ সোরেস নিয়েও কিন্তু পাল্টা কংগ্রেসকে আক্রমণ করেছে বিজেপি।